বাড়ি আসিস?
বাড়িতে আছি, তুমি কে বলছো বলো?
ওরে আমি পড়াই পড়াই চিনতে পারছিস?
ও তুমি পড়াই?
হ্যাঁ
তা বেশ, গরিবের দুয়ারে যেন হাতির পাড়া।
দেখেছ, সকাল সকাল আসতে আসতে হাতি বললো আমারে।
ও বুড়িমা, আবেগের বশে বলে ফেলেছি গরিবের দুয়ারে হাতির পাড়া। তবে শোনো, কি মনে করে এসেছো বলো দেখি।
কেমন যেন পচা পচা গন্ধ বেরোচ্ছে না, গন্ধ আসছে না, পচা গন্ধ আসছে না একটা, মনে হচ্ছে দধি দুগ্ধ ঘোল সব পচে গেছে জানো। এ কুটিলা, এই বলছে পচা গন্ধ কমতে বেরোচ্ছে।
বলো। আমাদের তো ঘরে অনেক দধি দুগ্ধ, কেননা আমরা যে গোয়ালা জাতি, সেই দধি দুগ্ধের গন্ধই তুমি পাচ্ছ হয়তো বুড়িমা।
C C C C C C, তোরা কি কানে কিছুই শুনিস না?
কি শুনবো?
শোন, ওই মথুরার বাজারে দিয়েছে ঢোল, ঘিয়ের দামে বিকাবে দধি আর ঘোল।
তাতে আমাদের কি?
তোমাদের কি কিছু বলতে পারছো না?
না তো।
ওই যে দধি দুগ্ধ পচে গেছে,
তা পচে গেলে কি করবো?
মাথায় করে নিয়ে চল ওই মথুরার হাটে।
কোথায়? আমার এত বয়স হচ্ছে, আমি বাবা যেতে পারবো না।
এই জটিলা, তাহলে তোর মেয়েদের পাঠাই তোমার সঙ্গে।
বলো। আমার মেয়ে? তুমি ওকে চেনো না বুড়িমা? তুমি ওকে চেনো না? ও কেমন মেয়ে তুমি জানো?
কেমন মেয়ে?
ও যে খাট ভাঙা মেয়ে গো,
রাম রাম হরে হরে,
খাট ভাঙা মেয়ে গো, ও মেয়ের হাট ভেঙে যাবে, খাট ভাঙা মেয়ে গো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
বলো।
বাবা তো ছেলেরে পাঠাই দে।
আমার ছেলে তো আয়ান ঘোষ সারা দিবস ওই বাথানে বাথানে থেকে গরু বাছুর দেখাশোনা করে।
হ্যাঁ, আয়ান ঘোষ।
ও তো হিসাবপত্র কিছু জানে না বুড়িমা।
হ্যাঁ, এই হিসাবের কথা শুনে একটা কথা মনে পড়েছে রে। শোন, এই রাস্তাতে যখন আসছিলাম সব মেয়ে ছেলেরা এক জায়গায় বসে কি গল্প, বাবা রে বাবা।
বলো। হ্যাঁ,
আমারে ডেকে কি বলে জানিস?
কি বলেছে?
ওই শ্রীমতী নামে কত কিছু বললো।
আমাদেরও তো একই কথা। ওই যে আমাদের ঘরে আছে না কুলোটা বউ, দিন নেই রাত নেই শুধু কালা কালা বলে কাঁদে, আমাদের যত জ্বালা হয়।
ওই তো ওই। তবে শোন, আমার কাছে একটা কাবিরাজি আছে।
বলো, তুমি কি কবিরাজি জানো বুড়িমা?
কবিরাজি জানি না, তবে তুই একটা কাবিরাজি জানি।
কেমন তোমার কবিরাজি বলো দেখি।
তবে শোন, ওই শনি কিংবা মঙ্গলবারে ওই ভুজ পাতা দিয়ে তাবিজ করে যদি ওই বইয়ের গলায় পরাই দিতে পারিস, আর জীবনেও কালা বলে কাঁদবে না।
তবে তুমি একটি মাদলি তৈরি করে দাও দেখি।
তবে এর কিছু নিয়ম কানুন আছে।
কি নিয়ম?
ওই খাঁটি নীল সুতা লাগবে।
আমাদের ঘরে কত আছে?
এই ওই সুতা না, খাঁটি নীল সুতো
তবে আছে তো। আমার মায়ের ওই শাড়িতে যে পাড় আছে না, ওই পাড়ের শুধু তোমায় অনেক দিতে পারবো।
হবে না, হবে না, ওটা ফ্যাকাশে হয়ে গেছে।
তবে
খাঁটি নীল সুতো এক জায়গায় আসছে, ওই যে গোকুলে নন্দ মহারাজের বাড়ি।
কোথায় বলো দেখি? আর বলো না বুড়িমা, এতক্ষণ যা বলেছ মেনে নিয়েছি। তবে তুমি ওই কেলে ছোড়ার কথা বলতে পারবে না, কেননা ওর জন্যই তো যত জ্বালা হয়েছে।
কেন? ওর জন্য আবার কি হইল?
যখনই মুরলীতে ধ্বনি করে আমাদের বউ তো ওর সঙ্গে গিয়েই সাক্ষাৎ করে। বুড়িমা বলো।
তবে শোন, আর কোনোদিন কালা বলে কাঁদবে না। ওই ঘরের বউটারে ওই বাজারের বাজারে করে আমার সঙ্গে পাঠাই দে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, এ কি বলেছ বড়াইমা?
সারাদিন বেচা কিনা করবে আর ওই কালার কথা ভুলে যাবে।
যে বউকে আমরা দিন রাত ঘরে বসে শাসিয়ে রাখতে পারি না, ওই বউকে যদি বাজারের বাজারে করে দেওয়া হয়, তাহলে তো ঘাটে যেতে আসতে আসতে যেতে সব সময় দেখা হয়ে যাবে।
চিন্তা করিস না, ওই যে ঘাটে কালা থাকে ওই ঘাটে যাবো না।
তবে বেশ, তুমি কেন এসেছো সঠিক করে বলো তো দেখি।
আমি এসেছি ওই মথুরার বাজারে দিয়েছে ঢোল, ঘিয়ের বিকাবে দধিয়ার গোল।
হ্যাঁ,
ওই ঘরের বউটারে আমার সঙ্গে পাঠাইতে তোদের তুই একটু পয়সা হবে, আর ওই কালা বলে কাঁদতে পারবে না।
আচ্ছা, তবে আমি কি ঘরের বউকে ডেকে দেবো বুড়িমা?
হ্যাঁ, ডেকে দে।
ও বউ, বউ, একটিবার এসে দেখে যাও, বুড়িমা যে তোমায় ডাকছে, শীঘ্র করে এসো।
একই একই বুড়িমা, তুমি এসেছো? বুড়িমা তুমি এসেছো?
রাধে, তোকে বলেছিলাম না, যেভাবেই হোক ছলে বলে করে কৌশলে আমি অনুমতি নিয়ে নেব। আমি যে নিয়েছি। যা যা, আর দেরি করিস না রাধে। এই দধি দুগ্ধ পসরা সাজিয়ে চল, আমরা এই মথুরার হাটের উদ্দেশ্যে রওনা দিই।
আমরা মথুরার হাটে যাব?
অবশ্যই যাব।
বেশ বুড়িমা, আমি দধিননি এখনই নিয়ে এসেছি, আমরা যে মথুরার হাটে যাব।
বেশ।
তুমি ক্ষণিকখানে অপেক্ষা করো, আমি এখনই আসছি।
তবে তাই চল।
তাই আজ বুড়িমা আবার বলেছে, ও শ্রীমতী, আমরা যে মথুরার হাটে যাব, তবে তবে তোর কি কোনো পসরা সাজানো আছে? শ্রীমতী আবার বুড়িমাকে ইঙ্গিত করে বলেছে, শোনো বুড়িমা, আমার সাজানো পসরা,
রাম রাম হরে হরে,
আমার সাজানো পসরা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
বাকি আছে পাশরা, সাজানো পসরা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
তাই আজ অন্তরের পসরাখানি সাজিয়ে নিয়ে শ্রীমতী রায়ধনী আমার বুড়িমাকে সঙ্গে লয়ে চললেন সেই মথুরাপুরী হাটের উদ্দেশ্যে যমুনা পুলিনে। তাই অগ্রে চলেছে বড়াই মা, তার পিছনে রাধারানী। আবার কখনো কখনো অগ্রে চলেছে শ্রীমতী রাধারানী, পেছনে চলেছে বুড়িমা। তাই তারা আজ কেমন ভাবে চলেছে আর তাদেরকে কেমন দেখা যাচ্ছে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আজ তারা সারি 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 যায় রে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
তারা সারি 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 যায় রে।
রাম রাম হরে হরে।
আগে আগে যাই বড়াই মা, পিছে রাধা রানী, চলো রে আমাদের রাধা বিনোদিনী, চলো রে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
চলো রে আমাদের রাধা বিনোদিনী, চলো রে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আগে আগে যাই বড়াই মা, পিছে রাধা রানী, চলো রে আমাদের রাধা বিনোদিনী চলো রে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এমনি ভাবে গড়াই মা আমার শ্রীমতীকে সঙ্গে নিয়ে চললেন সেই যমুনা পুলিনে মথুরাপুরী হাটের উদ্দেশ্যে।
পরের ভিডিওটা তুই করবি তো?
এই রূপ দর্শন করি অনাদিরাদি গোবিন্দ আমার মনে মনে চিন্তা করলেন, তাই তো ওই তো আসছে, ওই তো আসছে শ্রীমতী রাধারানী বুড়িমাকে সঙ্গে নিয়ে।
করবো করবো, স্টার্ট হয়ে যাবে। হ্যাঁ, এখানে দাঁড়াবে, দাঁড়া।
তবে যে মথুরার হাটে নিয়ে যেতে হলে আমায় একখানি তরি সৃজন করতে হবে, কেননা।